যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইন্তেকাল হয়েছে এটা মানেন না, এমন কেউ আছেন? কিন্তু বাংলার জমিনে কিছু মানুষ আছে যেটা মানে না। তারা রাসূল সাল্লামকে হায়াতুন নবী বলে, মানে জীবিত নবী বলে, যে রাসূল সাল্লামের মৃত্যু হয় নাই, তারা এমনটা বলে। এটা একটা বদ আকীদা। আল্লাহ ছাড়া পৃথিবীতে যা কিছু আছে, যার নফস দেওয়া হয়েছে, এমন প্রত্যেককে মরতে হবে। এটা আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কোরআনের তিনটা জায়গায় এই আয়াতটা আছে। আপনি পেয়ে যাবেন সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশো পঁচাশি নম্বর আয়াতে, আপনি পেয়ে যাবেন সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতে, আপনি পেয়ে যাবেন উনত্রিশ নম্বর সূরা সূরা আনকাবুত তার সাতান্ন নম্বর আয়াতে। তাতে আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মরতে হবে। তার মধ্যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রয়েছেন। কাউকে আল্লাহ বাদ দেননি। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত শক্তভাবে কথাটা আল্লাহ বলেছেন পুরো পৃথিবী মানুষের সামনে, যেটা আপনি সূরা আম্বিয়ার চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে কি আছে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরো পৃথিবীর মাঝখানে দাঁড় করিয়েছেন। ধরেন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ এখন তার সাথে কথা বলতেছেন, বলতেছেন যে হে মুহাম্মদ, আপনি জেনে নেন, মৃত্যু না হওয়া এই মর্যাদা যদি কেউ পেত তাহলে আপনি পেতেন। আমি যেহেতু এটা আপনাকেও দেই নাই, এই জন্য আপনার পূর্বে এই মর্যাদা কাউকে দেওয়া হয় নাই, আপনার পরে এটা কাউকে দেওয়া হবে না। বলেছেন ওমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদা, আপনার পূর্বে আমি কোন পুরুষকে, আমি কোন ব্যক্তিকে চিরস্থায়িত্ব দেইনি। কেউ চিরকাল বেঁচে থাকবে না। আদম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল মর্যাদাপূর্ণ ব্যক্তিরা এসেছেন, আল্লাহ বলেছেন ওমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদা, আপনার পূর্বের কোন মানুষকে আমি চিরস্থায়িত্ব দেই নাই। আফা ইন মিত্তা, এখন আপনি যখন মারা যাবেন, ফাহুমুল খালিদুন, পৃথিবীর মানুষগুলো কি আর বাকি থাকবে? তারপর আল্লাহ বলেছেন না, কেউ বাকি থাকবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তার মানে মানুষকে মরতেই হবে। তো সবাই মরেছে, মরবে। খাজির আলাইহিস সালাম মরে নাই অনেকে বলে, বাতিলপন্থীরা, কবর পূজারীরা। এই আয়াত থেকে জেনে নেন, রাসূলের পূর্বে যারা ছিল সব মরেছে, শুধুমাত্র একজন পার্সন এখনো বাকি আছেন, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। তাকে কিয়ামতের পূর্বে আবার পৃথিবীতে আনা হবে, তারপরে তার এই জমিনেই আবার মৃত্যু হবে। এটা চূড়ান্ত কোরআনে জানিয়ে দেওয়া হয়েছে।